থানার বড়বাবু যেটা করলেন, আমি মনে করি সবচাইতে বড় অপরাধী শেখ শাহজাহানও না, উত্তম সর্দারও না, শিবু হাজরাও না, সবচাইতে বড় অপরাধী থানার ওসি, সন্দেশখালী থানার ওসি। রাজনৈতিক দিক থেকে এটা আমাদের কাছে আনন্দের। নিরাপদ ছিল না ঠিক, সে অন্যায়ভাবে গ্রেপ্তার হয়ে আছে ঠিক, তার নিঃশর্ত মুক্তি আমরা দাবি করছি ঠিক, কিন্তু যে ছিলই না তার নামটাকে শিবু হাজরা এক নম্বরে দিলেন মানে কি? মানে শিবু হাজরা তাকে সবচাইতে বেশি ভয় পাচ্ছেন।
মানে শাসক দলের জন্য নিরাপদ নয় নিরাপদ।
হ্যাঁ, শাসক দলের জন্য নিরাপদ সর্দার আদৌ নিরাপদ নন, এটা শিবু হাজরা প্রমাণ করলেন, CPIM কে প্রমাণ করতে হলো না। সন্দেশখালী আমাদের জেলার একেবারে প্রান্তে বাংলাদেশ লাগোয়া সুন্দরবনের নদী ঘেরা বদ্বীপ অঞ্চল। সন্দেশখালী মানে আসলে নখানা দ্বীপের সমাহার। সন্দেশখালী ১ নম্বর ব্লকে 4টে দ্বীপ, ২ নম্বর ব্লকে 5টা দ্বীপ। এই এক একটা দ্বীপের মাপ লম্বায় সর্বোচ্চ 9 কিলোমিটার, চওড়ায় সর্বোচ্চ 5 কিলোমিটার, যেখানে মানুষ বসবাস করে। সবকটাই নদী দিয়ে ঘেরা এবং খুব স্বাভাবিকভাবেই এই নদীতে মাছ চাষ আর ওই নিজস্ব জমিতে ফসল চাষ, এটাই হচ্ছে সন্দেশখালীর মানুষের সাধারণ জীবিকা। কিন্তু এই জমিতে ফসল চাষটা দীর্ঘদিন ধরে অবহেলিত হতো, যেহেতু সুন্দরবনের নোনা জল, তাই ফসল ফলানো যেত না। বাম সরকার আসার আগে তেভাগার যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন সন্দেশখালীতে মারাত্মক প্রভাব ফেলেছিল। হেমন্ত ঘোষাল, ক্ষুদিরাম ভট্টাচার্য, বিমল সেন, তাদের সঙ্গে সন্দেশখালীর মাটির যোগাযোগ ছিল, সবচাইতে বেশি হেমন্ত ঘোষালের সঙ্গে। তেভাগার আন্দোলনেও সন্দেশখালীর দুজন কৃষক শহীদ হয়েছিলেন, তাদের শহীদ বেদি আছে ওখানে। সেই সন্দেশখালীতে বাম সরকার সেচের ব্যবস্থা করে, ইরিগেশনের বড় বড় ডিপ টিউবওয়েল তৈরি হয় এবং সন্দেশখালী কৃষিজ ফসল উৎপাদনের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য জায়গায় পৌঁছয়। 2011 সালে পরিবর্তনের পরে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী শেখ শাহজাহানের নেতৃত্বে অর্থকরী ফসল হিসেবে কৃষি ফসলের চাইতে অনেক বেশি লাভজনক হবে মাছ চাষ, এই গ্রামারে সন্দেশখালীর মানুষের কাছ থেকে জমি জোর করে নিয়ে নেওয়া শুরু করে। মানুষ যখন জোর করে জমি দিতে আপত্তি জানায়, তখন তাদের বলা হয় যে বিঘে পিছু 10,000 টাকা বার্ষিক লিজ মানি হিসেবে তাদের দেওয়া হবে, এবং সেই 10,000 টাকা তাদের দেওয়া হয় না। তারপরেও যে জমিতে চাষবাস হতো সেই জমিতে খাল কেটে নদীর জল ঢুকিয়ে দেওয়া হয়, নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়, যাতে চাষবাস আটকে যায় এবং সেই মানুষও মাছের ঘেরির সঙ্গে নিজেদের জমির সংযোগ করে দিতে বাধ্য হয়।
এইটা চলতে থাকে সন্দেশখালিতে। জমির পাট্টা কেড়ে নেওয়া হয়, যে পাট্টা বামফ্রন্ট আমলে ভূমি সংস্কারের মধ্য দিয়ে মানুষকে দেওয়া হয়েছিল। এর সঙ্গে অতিরিক্ত যোগসাজশ হয় যেটা, সেটা হচ্ছে সন্দেশখালিতে সরকারি যে বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্পগুলোকে রূপায়ণ করবার ক্ষেত্রে তৃণমূলের জেলা পরিষদ সদস্য, তৃণমূলের পঞ্চায়েত প্রধান, তারা ব্যাপকভাবে হচ্ছে কাটমানির ব্যবহার শুরু করে। সন্দেশখালিতে উন্নয়নের কাজ বলতে কিছু করতে হলে পরে সেই উন্নয়নের কাজ কার্যত স্তব্ধ হয়ে যায়, কারণ যে কন্ট্রাক্টর কাজ পেতেন তাকে যদি মোট যা অর্থমূল্য, কন্ট্রাক্ট মূল্য, তার 50 থেকে 60% শেখ শাহজাহানদের দিয়ে দিতে হয়, তাহলে বাকি টাকায় আর কাজ হয় না। সুতরাং সেই উন্নয়ন প্রকল্পগুলো থমকে যায়। মানুষ যখন এগুলোর প্রতিবাদে একটু একটু করে মুখ খুলতে শুরু করেন, তখন সেই মানুষকে সিপিএম আখ্যা দিয়ে গ্রাম থেকে বিতাড়িত করে দেওয়া হয়। আমাদের সিংহভাগ কর্মী সন্দেশখালীতে গ্রাম ছাড়া বহু বছর ধরে, কেউ 2011 থেকে গ্রাম ছাড়া, কেউ 2013 থেকে গ্রাম ছাড়া, কেউ 2014 থেকে গ্রাম ছাড়া, কেউ 16 থেকে গ্রাম ছাড়া। 16-র পর থেকে কার্যত সন্দেশখালীতে আমাদের পুরনো পার্টি সদস্য, বিশেষ করে 2 নম্বর ব্লকে মাত্র একজন এখনো আছেন। বয়স হয়ে গেছে, অসুস্থ, পার্টির কাজ আর করতে পারেন না, কিন্তু তিনি আমাদের পার্টি সদস্য। আর একজন 2016 সালের পরে পার্টি সদস্য পদ পেয়েছেন, যিনি সন্দেশখালীতে গোপনে কিছুটা কাজ করেন। এই দুজন মাত্র পার্টি সদস্য হচ্ছে সন্দেশখালী 2 নম্বর ব্লকে আমাদের কিছুদিন আগে পর্যন্ত ছিল। এখন আবার এই পরিস্থিতিতে পুরনো কিছু পার্টি সদস্যরা এলাকায় ফিরছেন। এই গত 38 দিন 39 দিনের কথা যা আপনি বললেন তার মধ্যে। সুতরাং সন্দেশখালীতে আপনি 2013 সালের পরে সিপিএম এর লাল ঝান্ডা উড়েছে এমন দ্বীপ খুঁজে পাওয়া মুশকিল, এমন অঞ্চল, এমন পাড়া, এমন রাস্তা খুঁজে পাওয়া মুশকিল। লাল পতাকা ওড়ানোর কোনো জায়গা ছিল না। তার মধ্যেও 2016 সালের বিধানসভা নির্বাচনে নিরাপদ সর্দার ওখানে যেতেন, কার্যত প্রচার ছাড়াই। এতটাই নিরাপদ সর্দার ওখানে জনপ্রিয়, তাকে ওখানকার মানুষ ভালোবাসেন, যে কার্যত কোন রকম প্রচার ছাড়াই ওই যে কদিন কেন্দ্রীয় বাহিনী ছিল সেই কদিন একটু এলাকায় ঘুরে মানুষের কাছে হাত জোড় করা ছাড়া আর
যে কদিন সুযোগ পেয়েছে আর কি আপনাদের কথা।
কোনো প্রচার নিরাপদ গড়ে তুলতে পারেনি। সেই সময় নিরাপদ হয়ে একটা মিটিংয়ে আমিও গেছিলাম।
আমিও সেই সভায় বক্তৃতা করেছিলাম। কিন্তু সভায় মেরে কেটে লোক হয়েছিল 50 থেকে 60 জন। তৃণমূলীদের ভয়ের পরিমাণ এতটাই ছিল। কিন্তু যে 8টা 10টা বুথ মিলে মিটিং, যেখান থেকে 50-60 জন মাত্র মিটিং এ এসেছেন, সেই 8টা 10টা বুথের সব কটাই নিরাপদ জিতেছিল। মানে মানুষের সমর্থনটা ছিল, কিন্তু সেটার প্রকাশের রাস্তা ছিল না। এরকম ঘটনার মধ্যে দিয়ে সহজে এটা প্রমাণ হয়। নিরাপদ জিতবার পরে তৃণমূলী বাহিনীর অত্যাচার আরো বেড়ে যায় এবং তারপরে 2016 থেকে এই 2011 থেকে 2016 নিরাপদ যে বিধায়ক ছিল, এই সময় কার্যত বিধায়ক হিসাবে একদিনও নিরাপদ এলাকায় যেতে পারেনি, একদিনের জন্য এলাকায় যেতে পারেনি।
আচ্ছা,
তাকে আটকে দেওয়া হতো, তাকে যেতে দেওয়া হতো না। আমরা কেউ কেউ কখনো কখনো গেছি, সবচাইতে বেশি গেছে কমরেড পলাশ দাস, আমাদের পার্টির রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য, ওরই দায়িত্ব সন্দেশখালীর সংগঠনে, ও গেছে সবচাইতে বেশি। আমরা কেউ কেউ মাঝে মাঝে গেছি। তো 2016-র পরে সন্দেশখালীতে অত্যাচার দ্বিগুণ বেড়ে যায় এবং একটা শব্দবন্ধ ওরা চালু করে, যে শব্দবন্ধটার নাম দেওয়া হয় পালিশ। মানে যদি কেউ ন্যূনতম ওদের কোনো কাজের বিরোধিতা করে বা কাউকে বিরোধিতার জন্য উৎসাহিত করে, সেই খবর ওরা পেলে তাকে ডেকে নিয়ে এসে পালিশ করা হবে। পালিশ করা হবে মানে হচ্ছে তাকে মারা হবে, বানানো হবে।
এটাও কি সে অনুব্রত কালচার, অনুব্রত মণ্ডলের
হ্যাঁ, আপনি বলতেই পারেন, হ্যাঁ, চড়াম চড়াম, ঢাক বাজানো, যা খুশি বলতে পারেন।
চরম চরম।
এদের কাছে শব্দবন্ধটা ছিল পালিশ। এবং এই যে ঘটনাটা এখন আপনি দেখছেন, এই ঘটনার শুরু তো 7 তারিখে। 7 তারিখে যে মহিলারা বিক্ষোভ দেখাতে গেছিল, তার আগে ইডি শাহজাহানের বাড়ি রেড করলো এবং ইডির অফিসাররা মার খেয়ে চলে এলেন। আপনি জানেন কিনা আমি জানি না, শাহজাহানের বাড়িটা হচ্ছে 3 বিঘা জমির উপরে, তার মানে 60 কাঠা জমির উপরে। তার মানে শাহজাহানের বাড়ির নিকটবর্তী কোনো জনবসতি নেই, গায়ে লাগানো বাড়ি নেই, যেই বাড়িতে কি হচ্ছে দেখার জন্য ছুটে আসি।
হুম।
এবং ওই গোটা চত্বর জুড়ে 3 একর জমি জুড়ে হচ্ছে শাহজাহান এবং তার ভাইয়ের ভেড়ি,
আচ্ছা,
তার মধ্যেও কোনো জনবসতি নেই। এই যে এত মানুষ এলেন এদিকে বাধা দিতে, তার মানে তারা বাড়ির কাছে খবর পেয়ে চলে এসেছেন তা হতে পারে না। তার মানে ইডি আসছে এরা তারা জানতেন এবং তাদের সংগঠিত করে রাখা হয়েছিল। ইডি আসার সাথে সাথে তাদেরকে সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছিল।
সেটা আগে কি করে তাহলে খবর পাবে? এটা তো মানে ইডি তো তদন্তকারী সংস্থা।
ইডি তদন্তকারী সংস্থা, কিন্তু ইডি তদন্তকারী সংস্থা আসছে এদিকে, এই খবরটা পাওয়াটা খুব কঠিন না। বিশেষ করে থানার পুলিশের কাছে তো এই খবরটা থাকারই কথা।
এবং আমরা ধরেই নিচ্ছি ছিল।
কিন্তু এখানে রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী তো বারবার এই অভিযোগ করেন যে এদের জানানো হয় না, না জানিয়ে করা হয়।
না না, হতেই পারে, সব ইডিকে জানিয়ে করতে হবে এমন কোনো আইন তো ইডির আইনে নেই, ইডি না জানিয়েও করতে পারে। কিন্তু না জানিয়েও যদি করে, ইডি তার অফিস থেকে বেরোলো, সন্দেশখালির দিকে যাচ্ছে, এটা ইডির উপর নজর রাখা যে কেউ, এমনকি আপনারা সাংবাদিকরা যারা নজর রাখেন তারাও তো বোঝেন যে ইডি এদিকে যাচ্ছে, ইডি ঘটকপুকুর পেরোলো, ইডি মালঞ্চ পেরোলো, ইডি মালঞ্চ পেরিয়ে হাসনাবাদের ব্রিজ পেরোলো, তাহলে যাবে কোথায়? হয় সন্দেশখালী নয় হিঙ্গলগঞ্জ। যখনই হাসনাবাদের ব্রিজ পেরোচ্ছে, যাওয়ার জায়গাটা তো দুটো, হয় সন্দেশখালী নয় হিঙ্গলগঞ্জ নয় বাংলাদেশ। সুতরাং এগুলো বোঝাটা খুব কঠিন না, এবং আমরা যারা রাজনীতি করি তারা এগুলো বুঝবো না এমন বোকা আমাকেও ভাবা উচিত না, তৃণমূলের নেতাদেরও ভাবা উচিত না। সুতরাং এই গোটাটাকেই সংগঠিত করা হয়েছিল। কিন্তু তারপর থেকে শাহজাহান ফেরার হয়ে গেলেন। শাহজাহান ফেরার হয়ে যাওয়াতে সাধারণ মানুষ কিছুটা বল ভরসা পেলেন। শাহজাহান প্রকাশ্যে আসছে না, সাধারণ মানুষ মনে করলেন this is the high time to demand the lease money from Uttam Sardar and Shibu Hazra. 7 তারিখে কিন্তু তারা থানায় গেছিলেন এই দাবি নিয়ে। 7 তারিখে থানায় তারা কোনো বিক্ষোভ দেখাতে যাননি। 7 তারিখে তারা থানায় গেছিলেন বড়বাবুকে এই কথা বলতে যে শিবু হাজরা, উত্তম সর্দার আমাদের এই জমি নিয়ে নিয়েছে, এই শর্ত ছিল, এই টাকা দেয়নি, এই টাকা আমাদের আদায় করে দিতে হবে। থানার বড়বাবু তার উত্তরে ওখানকার সাধারণ গ্রামবাসীদের বলেন যে ওরা জেলা পরিষদের সদস্য, ওদেরকে আমরা কিছু বলতে পারবো না, আপনাদের ওদের সাথে কথা বলে মিটিয়ে নিতে হবে। মানুষ বুঝে যান যে প্রশাসনকে নিয়ে কিছু হবে না। মানুষ ব্যাক করেন। 7 তারিখে কিন্তু মানুষ ব্যাক করেছিল, 7 তারিখে কিন্তু সারা রাত ছিল না, ছিল কিন্তু 8 তারিখে, খেয়াল রাখতে হবে। মানুষ ব্যাক করেন। থানার বড়বাবু যেটা করলেন, আমি মনে করি সবচাইতে বড় অপরাধী শেখ শাহজাহানও না, উত্তম সর্দারও না, শিবু হাজরাও না, সবচাইতে বড় অপরাধী থানার ওসি, সন্দেশখালী থানার ওসি। থানার ওসি কি করলেন, এই যে মানুষ বিক্ষোভ দেখাতে এসেছিল, ছোট এলাকা, দ্বীপ এলাকা, সাধারণভাবে পুলিশ অনেককেই বাই নেম চেনে, আর না চিনলেও আজকের যুগে স্মার্টফোনের যুগে ছবি তুলে রাখাটা কোনো কঠিন কাজ না। আর পুলিশ তো থানায় সব হলে ছবি তোলে, মিছিল হলেই ছবি তোলে। তিনি সেসব যারা বিক্ষোভ দেখাতে এসেছিলেন তাদের ছবি তুললেন, এবং সেই ছবি তিনি উত্তম সর্দার আর শিবু হাজরার কাছে পাঠিয়ে দিলেন। 7 তারিখ রাতে উত্তম সর্দার তিনি একটি ভিডিও বানালেন, বক্তৃতা করছেন তিনি সেই ভিডিওয়ে। সেই ভিডিওয় বলা হলো যে আপনারা আপনারা গেছিলেন, তাই ছবি দেখানো হচ্ছে তাদের, আর যাদের নাম জানে তাদের নাম করে বলল, আমাদের বিরুদ্ধে অভিযোগ জানাতে প্রস্তুত থাকুন, আপনাদের পালিশ হবে।
This particular language has been used on that video. সন্দেশখালীর মানুষের ভিডিও দেখলেন এবং এই ভিডিও দেখার পরে তারা এটাও বুঝলেন যে বড়বাবুই জানিয়ে দিয়েছেন। তারা এবার প্রস্তুত হলেন ডান্ডা, লাঠি, বাঁশ, ঝাঁটা হাতে। যথারীতি 8 তারিখে শিবু হাজরা উত্তম সর্দারের বাহিনী পালিশ করবার উদ্দেশ্যে গেল। 50টা মোটর সাইকেলে 125 থেকে 150 জন ঢুকছে, সব টেলিভিশন চ্যানেলে দেখিয়েছে। আর সেই মানুষ ওই ডান্ডা বাঁশ হাতে নিয়ে তাদের তাড়া করছে। তারা নদীর জলে ঝাঁপ দিচ্ছেন, পুলিশের লঞ্চে করে পালাচ্ছেন, নৌকো করে পালাচ্ছেন। 8 তারিখের ঘটনা। যখন তারা সব পালিয়ে গেল, এদের ভিতর উত্তম সর্দার আর শিবু হাজরাকে মানুষ ধরে ফেলেছিল। উত্তম সর্দারকে মানুষ কিছুটা উত্তম মধ্যম পালিশও করেছিল। আর শিবু হাজরাকে সে একটা বাড়িতে ঢুকে পড়েছিল, সেই বাড়ির থেকে যখন তাকে বের করে দেওয়ার জন্য মানুষ প্রেশার করছে, সেই সময় পুলিশ এসে শিবু হাজরাকে বাঁচায়। শিবু হাজরা আর উত্তম সর্দারকে পুলিশ থানায় নিয়ে যায়। এইবার মানুষ থানায় গেল, গিয়ে বলল যে ওদেরকে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার করতে হবে, পুলিশ আইন নিজের হাতে তুলে নেবেন না ইত্যাদি ইত্যাদি বলে কালক্ষেপ করতে লাগলো। আর মানুষ বললো জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার না করলে আমরা থানা ঘেরাও করে রাখবো। খেয়াল রাখবেন, 8 তারিখ কিন্তু সারা রাত থানা ঘেরাও ছিল। দীর্ঘ সময় কেটে যাওয়ার পরে প্রায় ভোর রাতে থানার ওসি জানালেন ওরা জেলা পরিষদের সদস্য, ওদের বিরুদ্ধে কোনো এফআইআর হবে না, যারা এখানে বিক্ষোভ দেখাতে এসেছেন তাদের বিরুদ্ধে এফআইআর হবে বলে 1 নম্বরে নিরাপদ সর্দারের নাম দিয়ে 111 জনের বিরুদ্ধে এফআইআর করা হলো। নিরাপদ সর্দার কিন্তু ছিলেনই না।
হ্যাঁ, উনি অন্য কোনো একটা জায়গায়।
7 তারিখ 8 তারিখ আমাদের পার্টির রাজ্য কমিটির মিটিং ছিল। 7 তারিখ নিরাপদ সর্দার রাজ্য কমিটির মিটিং এ ছিলেন। 8 তারিখ ওর পূর্ব নির্ধারিত প্রোগ্রাম ছিল বীরভূমে, ও বীরভূমে ছিল। 9 তারিখে নিরাপদ সর্দার পলাশ দাসের সঙ্গে সন্দেশখালী যায়। এই ঘটনা কিন্তু 7 এবং 8-এ ঘটেছে। কিন্তু নিরাপদ সর্দারের নাম 1 নম্বরে শিবু হাজরা দিয়ে দিলেন। এটা যেমন একদিকে মিথ্যে, সর্বৈব মিথ্যে, তেমন অপরদিকে এটা রাজনীতির দিক থেকে আমাদের কাছে একটু আনন্দের যে শিবু হাজরাও মনে করছেন যে সন্দেশখালীতে শিবু হাজরাদের ভয় পাওয়ার মতো সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তিটার নাম নিরাপদ সর্দার, সিপিআইএম এর নেতা।
রাজনৈতিক দিক থেকে এটা আমাদের কাছে আনন্দের। নিরাপদ ছিল না ঠিক, সে অন্যায়ভাবে গ্রেপ্তার হয়ে আছে ঠিক, তার নিঃশর্ত মুক্তি আমরা দাবি করছি ঠিক, কিন্তু যে ছিলই না তার নামটাকে শিবু হাজরা এক নম্বরে দিলেন মানে কি? মানে শিবু হাজরা তাকে সবচাইতে বেশি ভয় পাচ্ছেন।
মানে শাসক দলের জন্য নিরাপদ নয় নিরাপদ।
হ্যাঁ, শাসক দলের জন্য নিরাপদ সর্দার আদৌ নিরাপদ নন, এটা শিবু হাজরা প্রমাণ করলেন, সিপিআইএম কে প্রমাণ করতে হলো না। তারপরের ঘটনা আপনারা সব জানেন, নিরাপদ গ্রেপ্তার হয়েছে। সন্দেশখালিতে বারবার মানুষের ক্ষোভ আর আগুন জ্বলছে, জেলিয়াখালিতে জ্বলেছে, বেড়মজুরে জ্বলেছে, সন্দেশখালির একটার পর একটা দ্বীপে জ্বলছে।